আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ফিফটি হাঁকানো সেরা ক্রিকেটারদের তালিকা দেখে নিন এক নজরে। এ তালিকায় সেরা বারো নম্বরে অবস্থান করছেন সাবেক কিউই ক্যাপ্টেন, ডানাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার, এক সময়কার মাঠ কাঁপানো কেন উইলিয়ামসন। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে সাতাশি ইনিংসে দুই হাজার পাঁচশত সাতচল্লিশ রান করা উইলিয়ামসনের ঝুলিতে সংগ্রহ মোট আঠারোটি ফিফটি। এ তালিকায় সেরা এগারো নম্বরে নিজের নাম লিখিয়েছেন সাবেক অস্ট্রেলিয়ান ডানহাতি ওপেনার ও ভয়ঙ্কর ব্যাটার অরন ফিঞ্চ। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে একশত তিন ইনিংসে তিন হাজার একশত বিশ রান করা ফিঞ্চের ঝুলিতে সংগ্রহ মোট একুশটি ফিফটি। অ্যারন ফিঞ্চের সমান সংখ্যক ফিফটি হাঁকিয়ে তালিকার টপ টেনে অবস্থান করছেন পরাশক্তিশালী Team India র ডানহাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার, টি-টোয়েন্টি স্পেশালিস্ট তিনশো ষাট ডিগ্রি খ্যাত সূর্যা কুমার যাদবের নাম। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে সাতান্ন ইনিংসে দুই হাজার একশত একচল্লিশ রান করা মিস্টার স্কাইয়ের ঝুলিতে সংগ্রহ মোট একুশটি ফিফটি। সূর্যা কুমারের থেকে মাত্র একটি ফিফটি বেশি হাঁকিয়ে তালিকার নয় নম্বর স্থানে অবস্থান করছেন সাবেক নিউজিল্যান্ড তারকা ওপেনার, ডানাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার মার্টিন গাপটিল। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে একশত আঠারো ইনিংসে তিন হাজার পাঁচশত একত্রিশ রান করা মার্টিন গাপটিলের ঝুলিতে সংগ্রহ মোট বাইশটি ফিফটি। মার্টিন গাপটিলের থেকে একটি ফিফটি বেশি হাঁকিয়ে তালিকার আট নম্বর স্থানে অবস্থান করছেন বর্তমান ইংলিশ ক্যাপ্টেন, ডানাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার, টি-টোয়েন্টি স্পেশালিস্ট জস বাটলারের নাম। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত একশত পাঁচ ইনিংসে দুই হাজার নয়শত সাতাশ রান করা জস বাটলারের ঝুলিতে সংগ্রহ মোট তেইশটি ফিফটি। জস বাটলারের আগের স্থানটিতে লাকি সেভেনে জায়গা করে নিয়েছেন আইরিশ তারকা ওপেনার, সবচেয়ে বেশি অভিজ্ঞতা সম্পন্ন ব্যাটার ও ডানহাতি বিগ হিটার পল স্টার্লিংয়ের নাম। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত একশত আটত্রিশ ইনিংসে তিন হাজার পাঁচশত দশ রান করা পল স্টার্লিংয়ের ঝুলিতে সংগ্রহ মোট চব্বিশটি ফিফটি। পল স্টার্লিংয়ের সমান সংখ্যক ফিফটি হাঁকিয়ে তালিকার ছয় নম্বর স্থানে নিজের নাম লিখিয়েছেন পরাশক্তিশালী Team India র আরেক ডানাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার, এক সময়কার মাঠ কাঁপানো লোকেশ রাহুলের নাম। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে মাত্র আটষট্টি ইনিংসে দুই হাজার দুইশত পঁয়ষট্টি রান করা লোকেশ রাহুলের ঝুলিতে সংগ্রহ মোট চব্বিশটি ফিফটি। আমাদের ভিডিওগুলো সৌদি আরব থেকে দেখছেন এমডি হাবিব গাজী, ওমান থেকে দেখছেন এমডি জাবেদ, ফুলবাড়ি কুড়িগ্রাম থেকে দেখছেন এমডি মাসুদ রানা, কানাডা থেকে দেখছেন এস কে আবির, ঢাকা থেকে দেখছেন এমডি ওয়াহিদ, ফ্রান্স থেকে দেখছেন অরবিন কিবরিয়া জয় এবং ভারতের সন্দ্বীপ থেকে দেখছেন তরিকুল ইসলাম। আপনি কোথা থেকে দেখছেন মতামত লিখে জানাবেন কমেন্ট বক্সে। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ফিফটি হাঁকানো ব্যাটার এ তালিকায় টপ ফাইভে জায়গা দখল করে নিয়েছেন সাবেক অস্ট্রেলিয়ান বাঁহাতি ওপেনার বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার ডেভিড ওয়ার্নার। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে একশত তিন ইনিংসে তিন হাজার নিরানব্বই রান করা ডেভিড ওয়ার্নারের ঝুলিতে সংগ্রহ মোট সাতাশটি ফিফটি। ডেভিড ওয়ার্নারের থেকে দুটি ফিফটি বেশি হাঁকিয়ে তালিকার চার নম্বর স্থানে জায়গা দখল করে নিয়েছেন পরাশক্তিশালী টিম পাকিস্তানের ডানহাতি ওপেনার, বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার বর্তমান মাঠ কাঁপানো টি-টোয়েন্টি স্পেশালিস্ট মোহাম্মদ রিজওয়ান। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত মাত্র তিরাশি ইনিংসে তিন হাজার একশত আশি রান করা রিজওয়ানের ঝুলিতে সংগ্রহ মোট উনত্রিশটি ফিফটি। সর্বোচ্চ ফিফটি হাঁকানো ব্যাটার এ তালিকায় টপ থ্রিতে নিজের নাম লিখিয়েছেন পরাশক্তিশালী Team India র সর্বকালের সেরা ডানহাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার মিস্টার হিটম্যান খ্যাত সাঁইত্রিশ বছর বয়সী Rohit Sharma র নাম। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে একশত তেতাল্লিশ ইনিংসে তিন হাজার নয়শত চুয়াত্তর রান করা হিটম্যান Rohit Sharma র ঝুলিতে সংগ্রহ মোট চৌত্রিশটি ফিফটি। এ তালিকায় টপ টুতে অবস্থান করছেন ভারত ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা ডানাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার, রান মেশিন ও সেজ মাস্টার খ্যাত বর্তমান ক্রিকেট দুনিয়ায় সবচেয়ে ভালো ফর্মে থাকা কিং Virat Kohli র নাম। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত একশত নয় ইনিংসে চার হাজার তিনশত সত্তর রান করা কিং কোহলির ঝুলিতে সংগ্রহ মোট আটত্রিশটি ফিফটি। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ফিফটি হাঁকানো ব্যাটারের এ তালিকায় শেষ ও শীর্ষ এক নম্বর স্থানটিতে নিজের নাম লিখিয়েছেন পরাশক্তিশালী টিম পাকিস্তানের বর্তমান ক্যাপ্টেন তিরিশ বছর বয়সী ডানহাতি বিগ হিটার ও ভয়ঙ্কর ব্যাটার কিং Babar Azam এর নাম। আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত একশত দশ ইনিংসে তিন হাজার নয়শত পঁচানব্বই রান করা Babar Azam এর ঝুলিতে সংগ্রহ সবচেয়ে বেশি মোট উনচল্লিশটি ফিফটি। এছাড়াও আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের হয়ে একশত আঠারো ইনিংসে দুই হাজার চারশত চার রান সংগ্রহ করে মোট বারোটি ফিফটি হাঁকিয়ে তালিকার উনচল্লিশতম স্থানে অবস্থান করছেন Bangladesh cricket ইতিহাসে সর্বকালের সেরা বাহাতি অফ স্পিন জাদুকর ও বাহাতি বিগ হিটার ও ভয়ঙ্কর batter one and only mister Shakib Al Hasan.